আসসালামু আলাইকুম, শ্যাডো বাইকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে যে বাইকগুলি নিয়ে আসছি, এটা হচ্ছে Shadow Heron, Shadow Partner, Shadow Tiger, Shadow Ferrary. মূলত আপনাদের সামনে এই চারটি মডেল আজকে নিয়ে হাজির হয়েছি, চারটি মডেল নিয়ে হাজির হয়েছি। তো মডেলগুলো না আপনারা দেখতেছেন, সামনেই আছে, আমি এক এক করে সবগুলোই দেখাচ্ছি। তো এটা হচ্ছে শ্যাডো Heron, সবগুলাই বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, সবগুলোই বাহাত্তর ভোল্টের গাড়ি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে সামন থেকে। এটা হচ্ছে শ্যাডো Heron. এরপরে যেটা আছে এটা হচ্ছে শ্যাডো Partner, এটা হচ্ছে শ্যাডো Partner. আর আমাদের কাছে দুই দুই চাকা তিন চাকা অ্যাভেলেবেল সব বাইকেই পাবেন আপনারা। তো এটা শ্যাডো হিরনের হিরনের দাম রাখা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা ডিফারেন্সিয়াল এক হাজার ওয়াট ডিফারেন্সিয়াল মোটর, সামনে ডিস্ক, পিছনে ড্রাম, তিন পঞ্চাশ দশ টিউবলেস টায়ার। আমাদের সবগুলো গাড়িতে তিন পঞ্চাশ দশ টিউবলেস টায়ার। এটার রেঞ্জ হচ্ছে ফুল চার্জে এটা চলবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার ফুল চার্জে। এরপর যেটা, এটা হচ্ছে শ্যাডো Partner রেড কালার, এটা হচ্ছে রেড ব্ল্যাক, সমন্বয় রেড ব্ল্যাক। তো এইটা হচ্ছে শ্যাডো Partner, এর লাইটিংটা কিন্তু জোস, অত্যন্ত চমৎকার এবং সুন্দর। এটা পার্কিংটা কিন্তু হেভি, এটা কিন্তু পুরাই পার্কিং। দেখেন এইখান থেকে এইটা, এইখান থেকে এইটা পুরাটাই পার্কিং। ইন্ডিকেটার, এটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার মোটর আছে, এক হাজার ওয়াট ব্রাশলেস মোটর, ওয়াটারপ্রুফ, দেখতেই পাচ্ছেন। গাড়িগুলো সবগুলাই কিন্তু তুলনামূলক সবগুলাই বড়, তিন পঞ্চাশ টায়ার। তো এটা বাহাত্তর ভোল্ট, এটা আপনার ফুল চার্জে ষাট থেকে সত্তর কিলোমিটার চলবে। এরপরে হচ্ছে এই তিনটা মডেল হচ্ছে Shadow Tiger, same blue, white আর রেড, এই তিনটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার। এর নাম হচ্ছে শ্যাডো Tiger. এটার দাম রাখা হয়েছে অনলি আটানব্বই হাজার টাকা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার তিনটাই। এটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার মোটর, এক হাজার ওয়াট, বাহাত্তর ভোল্ট এক হাজার ওয়াট মোটর। আর সামনের যে রিমগুলো এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম রিম। এটার দাম রাখা হয়েছে আটানব্বই হাজার টাকা। এরপর যেটা আছে এটা হচ্ছে শ্যাডো Ferrary নিউ মডেল। দেন কত সুন্দর, এটা কিন্তু লাইটিংটা হচ্ছে, লাইটিংটা অনেক সুন্দর, লাইটিং অনেক সুন্দর। এটা টায়ারগুলো কিন্তু বড়, একশো বিশ সত্তর বারো টায়ারের সাইজ। একটু টায়ারের সাইজগুলো দেখাই, একশো বিশ সত্তর বারো ইঞ্চি টায়ার, আর অ্যালো অ্যালুমিনিয়াম রিম। এটা কিন্তু দেখেন ডিস্ক, ডিস্ক ব্রেকটা কত হেভি এবং মজবুত। আর এটাতে শো অনেক সুন্দর সিস্টেম। আর মাঠগার্ডটা একটু উপরে, ফাইবার প্লাস্টিক মাঠগার্ড, বাইকে যেমন মাঠগার্ড থাকে। এটা কিন্তু বারোশো ওয়াট মোটর, দেখতে পাচ্ছেন পিছনে, এটা কিন্তু বারোশো ওয়াট মোটর। আর এ বারোশো ওয়াট মোটর, এই তো মোটর বারোশো ওয়াট মোটর, একটু জুম করে দেখে বারোশো ওয়াট মোটর। এরপর এয়ারব্যাগ সাসপেনশন, এয়ারব্যাগ সবগুলোতে এয়ারব্যাগ সাসপেনশন আছে আমাদের। আর এইটার দাম রাখা হয়েছে নিরানব্বই হাজার টাকা। দেখেন কত সুন্দর। তো স্ক্রিনে থাকা বাইকগুলো যে দেখতেছেন, এটা নিতে চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়াম, স্টেডিয়ামের একশো উনচল্লিশ নম্বর দোকান। আর আমাদের ওয়্যার হাউস হচ্ছে রূপসী, নারায়ণগঞ্জ রূপগঞ্জ রূপসী সিটি দুই নম্বর গেটের সাইডে। তো যারা এই বাইকগুলো নিতে চান তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।